The Rabindranath Tagore university bill দু হাজার চব্বিশে টেগোরের বদলে ঠাকুর করার বিজেপির প্রস্তাবে সরকার পক্ষের সমর্থন। মঙ্গলবার দুটি বেসরকারি বিশ্ববিদ্যালয়ে বিল আনা হয় বিধানসভায়। তার মধ্যে একটি ছিল দি Rabindranath Tagore ইউনির্ভাসিটি বিল দু হাজার চব্বিশ। এই বিলের উপর আলোচনা করতে গিয়ে বেশ কিছু সংশোধনী আনেন বিজেপি মুখ্য সচেতক শঙ্কর ঘোষ, যার মধ্যে একটি ছিল বিলে টেগোরের বদলে ঠাকুর করা হোক। এক্ষেত্রে তার যুক্তি, কয়েকদিন আগেই বাংলা ভাষাকে ধ্রুপদী ভাষার স্বীকৃতি দিয়েছে কেন্দ্রীয় সরকার, ফলে দি Rabindranath Tagore ইউনির্ভাসিটি বিল দু হাজার চব্বিশের টেগোরের বদলে দি Rabindranath Tagore ইউনির্ভাসিটি বিল দু হাজার চব্বিশ করা হোক। সেই সঙ্গে তিনি উল্লেখ করেন, টেগোর শব্দের মধ্যে একটা উপনিবেশিক বিষয় রয়েছে। বিলের ওপর জবাবি ভাষণ দিতে গিয়ে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু বিষয়টির সঙ্গে সহমত হন এবং জানান, টেগোরের জায়গায় ঠাকুর করার বিষয়টি আমিও সংশ্লিষ্ট বিভাগের কাছে জানাবো বিবেচনার জন্য।
নামটা রবীন্দ্রনাথ ঠাকুর করার জন্যে। এখন এটা যাদের univercity এটা তারা চেয়েছেন, কিন্তু যুক্তিটা আমি বলেছি যে ঠিকই ঠিকই আছে। তো সেই জায়গা থেকে আমি ওদের অনুরোধ করতে পারি, যদি ওরা রাজি হন তো তখন এই অ্যামেন্ডমেন্ট আমি গ্রহণ করবো বলে এটা বিধানসভা ফ্লোরে আজকে জানিয়েছি।
ব্যুরো রিপোর্ট, আজবাংলা।